নমস্কার বন্ধুরা, আমি Debjani, Debjani's Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ঘরে পড়ে থাকা পুরনো মোজা আমরা কিভাবে সংসারের কাজে ব্যবহার করতে পারি। সংসারে এমন অনেক কাজ রয়েছে যেগুলো আমরা এই মোজা দিয়ে করতে পারি। বন্ধুরা, আমাদের ঘরে যে মোজাগুলো থাকে সেগুলো হয়তো রাবারটা ঢিল হয়ে যায় বা ইলাস্টিকটা লুজ হয়ে যায়, আর অনেক সময় হয় কি এই মোজা নিচের অংশে ফুটো হয়ে যায়। এছাড়াও একটা পেয়ার হয়তো হারিয়ে গেছে আর একটা পেয়ার রয়েছে, সেই মোজাগুলো, যে মোজাগুলো আমরা ব্যবহার করি না সেই সব মোজা ফেলে না দিয়ে আজকে তোমরা এই কাজগুলো করে নিতে পারো। সংসারের এমন অনেক কাজ রয়েছে তোমরা এই মোজাগুলো দিয়ে করে নিতে পারবে ইজিলি। তো চলো দেখে নেওয়া যাক আজকের ভিডিওটা। প্রত্যেকটা টিপসই আশা করি তোমাদের ভালো লাগবে। 15টা আইডিয়া তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথম আইডিয়া, বন্ধুরা, আমরা যখন বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠান বাড়িতে ভালো শাড়ি পরে যাই তখন কি হয়, এরকম ধরনের জরির কাজওয়ালা বা এরকম ধরনের স্টোন বসানো ভালো ভালো শাড়িগুলো আমরা কি করি, এসে দেখো কতটা নোংরা হয়ে যায় নিচ পোর্শনটায়, প্রত্যেকটা শাড়ির নিচে কিন্তু এরকম নোংরা হয়ে যায়। তো আমরা কি করি, প্রত্যেকটা কাপড় তো আর ধুতে পারি না, তো সেক্ষেত্রে আমরা কি করি, এই স্টোন বসানো কাপড়গুলো আমরা একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে রেখে দিই। সেক্ষেত্রে আমরা এরকম ধরনের ব্যবহার করি ব্রাশ, এরকম ধরনের ব্রাশ আমরা হয়তো ব্যবহার করি, কিন্তু এই ব্রাশগুলো যদি তোমরা ডাইরেক্ট ব্যবহার করো তাহলে স্টোনগুলো উঠে যাওয়ার সম্ভাবনা থাকে, এছাড়াও সুতো উঠে যাওয়ারও সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আমি বলবো একটা পুরনো মোজা নিয়ে নেবে, যেটা বাতিল মোজা, সেই মোজা দিয়ে তোমরা এই ব্রাশ এর মধ্যে দিয়ে তারপর তোমরা যদি এই কাজটা করে নিতে পারো তাহলে তোমাদের কাজটা যেমন হবে তেমনি তোমাদের এই কাপড়ের সুতো বা জড়ি বা পাথর বা স্টোন কোনোটাই কিন্তু নষ্ট হবে না। তোমরা ইজিলি করতে পারবে এই কাজটা। এটা তোমরা জল দিয়ে ধুলেও করতে পারবে বা শুকনোও করতে পারবে। তোমাদের আশা করি আইডিয়াটা ভালো লেগেছে। যাওয়া যাক পরের আইডিয়াতে। এরকম ধরনের একটু বড় সাইজের মোজাগুলো কি হয়, রবারগুলো মানে ঢিল হয়ে যায়, এলাস্টিকগুলো লুজ হয়ে যায়, সেক্ষেত্রে আমরা এই মোজাগুলো গড়ে ফেলে রেখে দিই বা ডাস্টবিনে ফেলে দিই। তো সেক্ষেত্রে আমি বলবো এই মোজাগুলো তোমরা একটা ইউনিক কাজে ব্যবহার করতে পারো। তো দেখো আমি ফোল্ড করে নিলাম আর এটাকে আমি সেলাই করে নেবো। তোমরা হাত দিয়ে সেলাই করতে পারো, আমি মেশিনে দুটো সেলাই করে নিয়ে আসলাম। এখন এটা কি কাজে লাগাবে দেখো, এটা হচ্ছে লাইলনের মোজা। আর এই লাইলনের মোজাগুলো তোমরা অনেক কাজে ব্যবহার করতে পারো। প্রথমত বলবো তোমাদের যে যদি এরকম ধরনের চুলা থাকে, যেমন রান্না করার পর আমরা কি করি, চুলাটাকে পরিষ্কার করি, সেক্ষেত্রে এরকম ধরনের একটা মোজা নিয়ে নেবে, নিয়ে এর মধ্যে একটু শ্যাম্পু হোক লিকুইড হোক কিছু একটা দিয়ে দেবে। দিয়ে যদি তোমরা এই ধরনের গ্লাসের যে চুলাগুলো হয় সেগুলো যদি তোমরা পরিষ্কার করো, এত সুন্দরভাবে পরিষ্কার হবে আর কোনো ধরনের স্ক্র্যাচ পড়বে না। আমরা হয়তো অনেক ধরনের স্ক্রাবার ব্যবহার করি, কিন্তু এক্ষেত্রে কিন্তু স্ক্রাবার ব্যবহার করলে আমাদের চুলার মধ্যে স্ক্র্যাচ পড়ে যেতে পারে। তোমরা এইভাবে ব্যবহার করতে পারো এই চুলার পরিষ্কার করার ক্ষেত্রে। এছাড়াও আমি যেভাবে সেলাই করেছি তাতে তোমরা যদি এটা মনে করো যে তোমরা সাবান লাগিয়ে হাত পা ঘষবে, সেক্ষেত্রেও ভালো পরিষ্কার হবে যদি এইভাবে সেলাই করে নিতে পারো। তো দেখো চুলাটা কতটা পরিষ্কার হয়ে গেছে, তোমরা এটা দিয়ে ব্যবহার করতে পারো, সিঙ্কও পরিষ্কার করতে পারো।
যাওয়া যাক পরের আইডিয়াতে। বন্ধুরা, এরকম ধরনের আমরা জিনিসপত্র রাখার জন্য এগুলো ব্যবহার করে থাকি। তো এরকম ধরনের যদি কাপ তোমাদের হ্যান্ডেলগুলো ভেঙে যায়, তোমরা কি করো, ফেলে দাও? নিশ্চয়ই ফেলে দাও না। তো আমি একটা তোমাদেরকে কাপ দেখাচ্ছি যেগুলোর হ্যান্ডেল ভেঙে গেছে কিন্তু কালারও নষ্ট হয়ে গেছে। সেক্ষেত্রে যদি ফেলে দিতে না চাও, reuse করতে চাও, তাহলে যেটা করতে পারো, একটু কালার করে নেবে। যদি কালার করতে তোমাদের অসুবিধা মনে হয়, তাহলে সব থেকে ইজি যে পদ্ধতি সেটা হচ্ছে এরকম ধরনের মোজা নিয়ে নেবে, সুন্দর কালারফুল মোজা নেবে। এক্ষেত্রে যদি মনে করো একটা পেয়ার হারিয়ে গেছে বা কালার ভালো রয়েছে, ইলাস্টিক লুজ হয়ে গেছে, সেক্ষেত্রে তোমরা এই মোজা ব্যবহার করতে পারো। এই মোজা এই কাপের মধ্যে পরিয়ে দেবে, কালার করার দরকার হবে না। তোমরা এর মধ্যে অনেক কাজ করতে পারবে, যে কোনো জিনিস রাখতে পারো, মেকআপের জিনিস বলো, যে কোনো জিনিস, পেন রাখার হোল্ডার বা চামচ রাখার হোল্ডার, যে কোনো তোমরা হোল্ডার হিসাবে এটা ব্যবহার করতে পারো। খুব সুন্দরভাবে তোমরা ব্যবহার করতে পারবে, দেখতেও কিন্তু ভালো লাগবে। তো এইভাবে তোমরা ব্যবহার করতে পারো। আশা করি আইডিয়াটা তোমাদের ভালো লেগেছে। যাওয়া যাক পরের আইডিয়া। বন্ধুরা, এই ধরনের মোজা আমরা কিছু কিছু হয় কি, যেমন ধরো এটার পেয়ারটা নেই, হারিয়ে গেছে, পেয়ারটা কোথায় বা হারিয়ে গেছে, ইলাস্টিকটা শক্ত রয়েছে, আমরা এখান থেকে একটা এলাস্টিক নিয়ে নেব। তো দেখো এই যে এলাস্টিকটা নিয়ে নিলাম, এটা কিন্তু খুব টাইট রয়েছে। এটা কি কাজে লাগাবো দেখো, আমাদের যে আয়রন রয়েছে, তো আয়রন আমরা কি করি, আয়রন করার পর সবসময় বাক্সে ভরে রাখা হয় না। তো সেক্ষেত্রে যদি তোমরা এই ক্যাবেলটাকে যদি অর্গানাইজ করে রেখে দিতে পারো এই ইলাস্টিকটা দিয়ে, তোমাদের কিন্তু অর্গানাইজ থাকবে। আমরা এমনি যখন ইস্ত্রি রেখে দিই সারা ঘরে এর ক্যাবেলটা ছড়িয়ে থাকে, সেক্ষেত্রে দেখতে ভালো লাগে না। তোমরা যদি এইভাবে অর্গানাইজ করে রাখো তাহলে তোমাদের এটা দেখতে ভালো লাগবে। তো তোমরা এই কাজে এটা ব্যবহার করতে পারো, খুব সুন্দরভাবে তোমরা এটাকে অর্গানাইজ করে রাখতে পারবে এই ইলাস্টিকটা দিয়ে। কেমন লাগলো আইডিয়াটা? আশা করি ভালো লেগেছে। যাওয়া যাক পরের আইডিয়াতে। তো বন্ধুরা, এরকম ধরনের মোজা যদি থাকে তোমাদের, আমি বলবো কিছু কিছু কাজে ব্যবহার করতে পারো। যেমন ধরো আমরা যে তেলগুলো ইউজ করি, রান্নার তেল বলো, গায়ে বা মাথায় দেওয়ার তেল বলো, যে তেলই তোমরা ব্যবহার করো, সেক্ষেত্রে তেলের বোতলগুলো এতটা চিপচিপি হয়ে যায় যে হাত দিয়ে ধরলে পিছলে চলে যায়। তো সেক্ষেত্রে একটু তেল তেলেও লাগে, হাতের মধ্যে তেলও ভরে। তো আমি বলবো এরকম ধরনের মোজা কেটে যদি এর মধ্যে লাগিয়ে দাও, তেল যদি চুইয়ে পড়েও যায় তেলগুলো এর মধ্যে লেগে যাবে, তোমাদের হাতে কিন্তু তেলটা লাগার সম্ভাবনা থাকবে না, আর চিপচিপিও হবে না। তোমরা এইভাবে কিন্তু ইউজ করতে পারো তোমাদের তেলের বোতল, যে কোনো তেলের বোতল তোমরা এইভাবে রাখতে পারো। যাওয়া যাক পরের আইডিয়াতে। বন্ধুরা দেখো, আমি একটা বড় মোজা নিয়ে নিয়েছি। মোজাটা একটু লম্বা টাইপের। আর মোজাটা কি করব, একটা ঝাড়ু নিয়েছি, একদম পুরনো ঝাড়ু যেটা আমি ইউজ করি না, তো সেটা ফেলে দেইনি। এই পুরনো ঝাড়ুরও কোনো কোনো সময় ব্যবহার হয়। আমরা যদি নতুন ঝাড়ু এক্ষেত্রে ব্যবহার করি তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য দেখো আমি নিচ পোর্শনটা কেটে নিলাম মোজার, আর উপর পোর্শনটা আমি পুরোটা কাটবো না, ঠিক এতটুকু কেটেছি। এখন আমি এখানে একটু কেটে দেবো ঠিক এইভাবে।
এইভাবে আমি কেটে নিলাম। এখন যেটা করব, এই মোজাটাকে আমরা এই ঝাড়ুটার মধ্যে পরিয়ে দেব। পরানোর আগে যে কাজটা করব সেটা হচ্ছে আমরা একটা বাটির মধ্যে জল গুলে নিয়েছি। জলের মধ্যে আমরা শ্যাম্পু, লিকুইড, তোমরা যেটা দিয়ে ক্লিন করো বা তোমাদের মনে হয় সেটা নিয়ে নেবে। আমি এখানে এক পাতা শ্যাম্পু নিয়ে নিয়েছি। এখন এই মোজাটাকে আমরা একটু শ্যাম্পু জলে একটু ভিজিয়ে নিলাম। দেখো এটা আমরা কি কাজে লাগাবো এখন তোমাদেরকে দেখাবো। এই মোজাটাকে আমরা এই ঝাড়ুর মধ্যে পরিয়ে দেব। কিভাবে পরাবো দেখতেই পাচ্ছ, ঠিক এইভাবে আমরা পরাবো। নিচ পোর্শনটা নিচের দিকে থাকবে, ওপর পোর্শনটা ওপর দিকে থাকবে। ঠিক এইভাবে আমরা ঝাড়ুর মধ্যে পরিয়ে নিচ্ছি একটা পুরনো ঝাড়ু। এখন যেটা করব, যে পোর্শনটা আমরা কাট করে রেখেছিলাম সেটা আমরা বেঁধে দেব, তাহলে এটা নড়চড় করবে না। তো দেখো টাইটলি বেঁধে দিয়েছি। এখন যে কাজটা করব, আমাদের যে খাটের নিচে বা আমাদের যে চাপাচাপি জায়গাগুলো যেখানে আমাদের হাত পৌঁছে যায় না, সেই জায়গাগুলো আমরা ক্লিন করব। ড্রেসিং টেবিলের নিচে, খাটের নিচে, আলমারির নিচে, টেবিলের নিচে, যে কোনো চাপা জিনিস, যে কোনো যেখানে আমাদের হাত পৌঁছে যায় না, বছর পরে একদিন পরিষ্কার করা হয় না, সেই জায়গাগুলো আমরা ইজিলি সপ্তাহে একদিন বা মাসে একদিন পরিষ্কার করতে পারি ঠিক এইভাবে। তো দেখো আমি একদম ছোট ছোট জিনিসের নিচে, এই বেড টেবিলটার নিচেও আমি এটা দিচ্ছি। আর খাটের নিচে তো দেখো কত দূর পর্যন্ত হাত চলে যাচ্ছে। এই খাটের নিচে হয় কি অনেক ধুলো ময়লা থাকে, আমরা যখন ফ্যান চালিয়ে দিই তখন ধুলো ময়লাগুলো বেরিয়ে আসে আর ঘরটা নোংরা হয়ে যায়। সেক্ষেত্রে তোমরা যে কোনো টেবিল, চেয়ার, যে কোনো ছোট ছোট জিনিসের নিচে, ওয়াশিং মেশিন, ফ্রিজ বলো, সোফা বলো, ডালনব বলো, যে কোনো জিনিসের নিচ থেকে তোমরা এই দেখো কতটা ময়লা হয়ে গেছে, কালো হয়ে গেছে, কত ইজিলি তোমরা পরিষ্কার করতে পারবে। যাওয়া যাক পরের আইডিয়াতে। বন্ধুরা দেখো আমি এখানে দুটো মোজা নিয়েছি, যে মোজাগুলো একদম ইলাস্টিক ঢিল হয়ে গেছে। সেই শ্যাম্পু জলটার মধ্যেই আমি এটাকে চুবিয়ে নিলাম। শ্যাম্পু জল বা সাবান জল বা লিকুইড জল যেটাই হোক তোমরা নিতে পারো। এখন আমরা একটা ওয়েপার নিয়ে নিয়েছি, ওয়েপার যেটা আমরা জল কাচার জন্য ব্যবহার করি সেটা। এখন আমরা এটা কি কাজে লাগাবো দেখো, এই ওয়েপারটার মধ্যে আমরা এই মোজার দুটোকে পরিয়ে দেব। তো এটা পরানো সহজ, আমি একটু ঢিল মোজা নিয়েছি, তো সেক্ষেত্রে ওয়েপারের মধ্যে আমরা পরিয়ে দিলাম। তো একটু বড় সাইজের মোজা নেওয়ার চেষ্টা করবে এক্ষেত্রে, ছোট নিলে হয়তো এর মধ্যে পরাতে পারবে না। তো ঠিক এইভাবে পরিয়ে দেবে। এখন এটা কি কাজে লাগাবে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা আমরা যে রান্নাঘরে যখন রান্না করি, গ্যাসের ওপরে যে টাইলসগুলো থাকে, যেখানে আমরা হাত যায় না, যতটুকু হাত যায় ঠিক ততটুকু আমরা পরিষ্কার করে নিই। যখন আমাদের হাতটা যায় না উঁচু, সেই উঁচু জায়গাটাতে তোমরা এইভাবে পরিষ্কার করবে প্রত্যেক সপ্তাহে বা প্রত্যেক মাসে, তাহলে তোমাদের টাইলসগুলো তেল চিটচিটে কখনো হবেই না। এরকম শ্যাম্পু জল দিয়ে যদি তোমরা পরিষ্কার করতে পারো তাহলে তোমাদের হাত না পৌঁছালেও তোমরা প্রত্যেক সময় এই টাইলসগুলোকে পরিষ্কার রাখতে পারবে, ঝকঝকে রাখতে পারবে, একদম আঠালো হবে না আর তেল চিটচিটে হবে না।
তো দেখো এই যে টাইলসগুলো তোমরা এইভাবে পরিষ্কার করতে পারো, শ্যাম্পু জলের মধ্যে চুবিয়ে চুবিয়ে তোমরা এটা পরিষ্কার করে নেবে। এছাড়াও তোমরা এটা দিয়ে মেঝেও পরিষ্কার করতে পারবে, টেবিল চেয়ারের নিচে বা যে কোনো কোনা কর্নার পরিষ্কার করতে পারবে এটা দিয়ে। এছাড়াও তোমাদের যদি মনে হয় দেওয়ালের মধ্যে অনেক সময় ধুলোবালি লেগে দেওয়ালের মধ্যে প্রচণ্ড নোংরা এঁটে যায়, সেই জায়গাগুলো আমরা হাত দিতে পারি না, সেই জায়গাগুলো তোমরা পরিষ্কার করতে পারবে যেখানে তোমাদের হাত পৌঁছে যায় না। তো আশা করি এই টিপসটাও বা আইডিয়াটা ভালো লেগেছে। যাওয়া যাক পরের আইডিয়াতে। বন্ধুরা, এরকম ধরনের ঢোল মানে লম্বা বা মোজা যদি আমাদের থাকে, তাহলে আমরা তো এখন তো বৃষ্টির সিজন নয়, আমরা এই ছাতাগুলোকে রেখেই দিই, ছাতার কভারগুলো হারিয়ে যায়। তো সেক্ষেত্রে যদি তোমাদের এরকম ঢিলে মোজা থাকে তাহলে এই ছাতার মধ্যে পরিয়ে রাখবে, এতে করে ছাতাটা সেফ থাকবে আর এলোমেলো হয়ে থাকবে না। আর ভালো করে তোমরা অর্গানাইজ করে ছাতাগুলো রেখে দিতে পারবে পরের বছরের জন্য। যাওয়া যাক পরের আইডিয়াতে। বন্ধুরা, আমাদের বাথরুমে কি হয়, এরকম ছোট ছোট সাবান থাকে, আমরা যেগুলো ইউজ করতে পারি না, হাতের থেকে পড়ে যায়, সেই ধরনের সাবান যদি তোমাদের বাথরুমে থাকে, এর থেকে ছোট ছোট পিস যদি থাকে সেটাও হবে, আমার কাছে ছোট পিস নেই। তো এরকম একটা গিট দিয়ে নেবে মোজার মধ্যে, গিট দিলে যেটা হবে আর সাবানটা বেরোতে পারবে না। এখন এটা তোমরা কি কাজে লাগাবে, একটু ভিজিয়ে নেবে জল দিয়ে। এখন তোমরা এটা দিয়ে প্রত্যেকটা কাজই করতে পারো, তোমাদের গ্লাসও পরিষ্কার করতে পারো, নাইবা তোমাদের যদি মনে হয় এই যে ট্যাপগুলো পরিষ্কার করতে পারো। ট্যাপে অনেক সময় জলের দাগ বসে যায়, আয়রনের দাগ বসে যায়, তো এই ট্যাপগুলো তোমরা পরিষ্কার করে নিতে পারবে। এই ছোট্ট সাবানগুলো ফেলে না দিয়ে কাজে লাগাতে পারো। এগুলো আমরা ফেলেই দিই জেনারেলি, কেননা এগুলো হাতে নেওয়া যায় না, হাতের থেকে পড়ে যায় ছোট ছোট পিস হয়ে গেলে। এটা দিয়ে টাইলস পরিষ্কার করতে পারো, তোমাদের কিচেনের টাইলস বলো, বাথরুমের টাইলসের কথাই বলছি আমি, বিশেষ করে বাথরুমের টাইলস এই সাবান দিয়ে পরিষ্কার করলে ভালো পরিষ্কার হবে। দেখো কতটা ফেনা হয়ে গেছে। আর এটা দিয়ে তোমরা যদি চাও তোমাদের বেসিনও পরিষ্কার করতে পারবে। আমার বেসিনটা পরিষ্কার আছে, আমি এখন পরিষ্কার করব না। এখন জল দিয়ে ধুয়ে দেবে। জল দিয়ে যখনই ধোবে দেখবে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে, কোনো ধরনের পয়সা খরচ করা ছাড়াই। এই মোজার মধ্যে যদি ছোট ছোট টুকরো দিয়ে তোমরা পরিষ্কার করো, সাবানগুলো reuse হয়ে যাবে আর মোজাটাও reuse হয়ে যাবে। আশা করি আইডিয়াটা ভালো লেগেছে। যাওয়া যাক এবার পরের আইডিয়াতে। আরও একটা পেয়ার আমার কাছে রয়েছে, আমার যে স্নান করার যে সাবানটা সেটা নিয়ে নেব। বড় সাবানই নিতে পারো, অসুবিধা নেই। বড় সাবানটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, কেন দিচ্ছি বলছি বন্ধুরা। এর মধ্যে দিয়ে আমরা গিট দিয়ে দেবো, সাবানটা বের হবে না। এখন আমাদের কোনো স্ক্রাবারের দরকার পড়বে না, স্ক্রাবার ছাড়াই সাবান তোমরা, এটা লাইলনের মোজা যেহেতু সেক্ষেত্রে আমাদের স্ক্রাবারের মতো কাজ করবে। তো তোমরা কোনো ধরনের লোফা ব্যবহার করতে হবে না, কোনো ধরনের সোবা ব্যবহার করতে হবে না, তোমরা সারা শরীরে এই সাবান ব্যবহার করতে পারবে এই মোজা দিয়ে। বন্ধুরা, আইডিয়াটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যাওয়া যাক পরের আইডিয়াতে।
বন্ধুরা, আমরা চুড়ি অনেকে অর্গানাইজ করে বক্সের মধ্যে রেখে দিই, এতে করে একটার সঙ্গে একটা লেগে অনেক সময় স্টোনগুলো খুলে যায়, নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আমি যেটা বলবো, এরকম ধরনের মোজা একটা নিয়ে নিতে পারো। তো আমি মোজাগুলো পুরনো হলেও আমি ভালো করে ওয়াশ করে নিয়েছি সাবান জল দিয়ে। তো তোমরা ভালো করে ওয়াশ করে তারপরে এই কাজগুলো করবে, তাহলে তোমাদের খারাপ লাগবে না। যেহেতু পায়ের মোজা, সেক্ষেত্রে ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে তারপর নেবে। তো দেখো, আলাদা আলাদা চুড়ি যদি আলাদা আলাদাভাবে এইভাবে তোমরা অর্গানাইজ করে রাখো, তাহলে তোমাদের যেটা হবে সেটা হচ্ছে এই চুড়িগুলোর স্টোনও খুলবে না, আর চুড়িগুলো যেটা হবে এর মধ্যে কিন্তু সেফ থাকবে, আর স্টোনগুলো নষ্ট হবে না। চুড়িগুলো এমনি রেখে দিলে কিন্তু আমাদের এলোমেলো হয়ে নষ্ট হয়ে যায়, আর সেটটাও খুঁজে পাওয়া যায় না, একটা পেলে আর একটা পাওয়া যায় না, এলোমেলো হয়ে যায়। সেক্ষেত্রে এলোমেলোও হবে না, আর চুড়ির মধ্যে যে জড়ি বা স্টোনের কাজ করা রয়েছে সেগুলো কিন্তু নষ্ট হবে না। এইভাবে সবগুলো করে রেখে দিতে পারো। যাওয়া যাক পরের আইডিয়াতে। বন্ধুরা, আমরা যখন কোনো জায়গায় যাওয়া আসা করি তখন আমাদের হয়তো গ্লাস বা কাচের কোনো জিনিস এদিক ওদিক নেওয়া লাগতে পারে। তো আমিও এখন এক জায়গায় যাচ্ছি, তো সেখানে আমার গ্লাসের প্রয়োজন, সেখানে নিয়ে যাব। সেক্ষেত্রে গ্লাসগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি বলবো এই গ্লাসগুলো এরকম ধরনের পরিষ্কার মোজার মধ্যে যদি তোমরা ক্যারি করতে পারো তাহলে তোমাদের গ্লাসগুলো ভেঙে যাবে না। এরকমভাবে যদি তোমরা মোজার মধ্যে তোমরা এই গ্লাসগুলো ভরিয়ে তারপর তোমরা যেই বক্সে নাও, ব্যাগে নাও, যেটার মধ্যেই নাও, একটার সঙ্গে একটা লেগে কিন্তু আর ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এইভাবে তোমরা যে কোনো জায়গায় ক্যারি করতে পারো, তোমাদের গ্লাস কিন্তু ভাঙবে না। আশা করি টিপসটা ভালো লেগেছে। যাওয়া যাক পরের আইডিয়াতে। বন্ধুরা, আমরা যখন কোথাও ঘুরতে যাই, ব্যাগ গোছাই, তখন আমরা কি করি, এই জুতোগুলো নিয়ে থাকি। তখন আমরা কি করি, প্লাস্টিক বা পলিথিনের মধ্যে নিয়ে থাকি। কিন্তু বন্ধুরা, প্লাস্টিক বা পলিথিনের মধ্যে নেওয়ার থেকেও আমি বলবো এই মোজার মধ্যে যদি তোমরা জুতা ভরে নাও, জুতোগুলো কি হবে, সেফ থাকবে, ধুলো ময়লা ভরবে না। আর সবথেকে বড় কথা, এই জুতোগুলো জায়গা খুব কম লাগবে। আমরা পলিথিনের মধ্যে ভরলেও কিন্তু পলিথিনটা বেশ ফুলে থাকে। তো সেক্ষেত্রে আমি বলবো তোমরা যদি এখানে মোজার মধ্যে ভরে নাও তাহলে তোমরা ব্যাগের যে কোনো পকেটের মধ্যেই এই জুতোগুলো নিতে পারবে। এতে করে তোমাদের জুতোগুলো সেফ থাকবে আর আমাদের কাপড় চোপড়গুলো নষ্ট হবে না। আশা করি সবগুলো টিপসই বা আইডিয়া তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লেগেছে, আর ভালো লাগলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলের সঙ্গেই থেকো। আজকের জন্য শেষ করবো, ভালো থেকো, নমস্কার।